ফাইনালি আজ সম্পূর্ণ হলো সোনামার মামাবাড়ি ভাত খাওয়া। তো এই মামাবাড়ি ভাত খাওয়া খুব ছোট্ট একটা আয়োজন ছিল, তো যতটুকু আয়োজন করা হয়েছিল সেটা তোমাদের আমি একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করতে চলেছি।
না না, ঠিক আছে,
Audio Jungle. Audio Jungle.
Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে চলেছি। অনেক ভিডিও শেয়ার করার ইচ্ছা থাকলেও অনেক ভিডিও জমাও হয়ে গেছে, বাট সময়ের অভাব আর পরিস্থিতির জন্য ভিডিওগুলো বা ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে উঠছে না।
দেখি মামা তাকাও।
অনেকদিন পর সময় করে এই ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
তিনবার দে, তিনবার দে, একটু একটু তিনবার দে।
তো এটা ছিল আমার মাম্মামের মামাবাড়ি ভাত খাওয়ার একটা ব্লগ, ছোট্ট একটা ব্লগ।
ঠেকে ঠেকে যাবে, বেশি দেওয়ার দরকার নেই। ঠেকে ঠেকে আর দিস না। আবার একবার দে, আবার একবার দে।
তো অনেক কিছুই করার ইচ্ছে ছিল মামাবাড়ি মামা ভাতে, বাট সেরকমভাবে ওই যে পরিস্থিতির জন্য আর সময়ের অভাবে আর মানুষের অভাবে করা হয়ে ওঠেনি।
আর মুখের ভেতর ঢোকাবি না, গলায় লেগে যাবে। হ্যাঁ, ওই ঠিক আছে, ছেড়ে দে। এবার ভাত মাখিয়ে একটু দিয়ে দে।
তো যতটুকু পেরেছি, এটা তো একটা নিয়মের মধ্যে পড়ে, তাই ছোট্ট করে করা হয়েছিল, খুবই নর্মালভাবে।
অমৃতা সোনা, সোনা কি খেলে? অমৃত খেলে?
পাড়ার কিছু 6-7টা মতো বাচ্চা কাচ্চা নিয়ে ছোট্ট একটা সামান্য আয়োজন করে সোনামার মামার বাড়ি ভাত খাওয়াটা কমপ্লিট হয়েছে।
অমৃত খেলে তুমি মামার কাছে? মামা বাড়ি অমৃত খেলে?
আর এখানে দেখো মামা অলরেডি ভাত খাওয়াচ্ছে তার ভাগ্নিকে, আর ভাগ্নিও বেশ আনন্দ আয়েস করে মামার হাতে মামাবাড়ির ভাত খাচ্ছে।
কি খেয়েছো মামার কাছে? কি খেয়েছো মামার কাছে? পায়েস খেয়েছো? তুমি পায়েস খেয়েছো?
আর মামার বাড়ি যাওয়ার আগে আমাদের এখানে অন্নপ্রাশনের নিয়ম যে নিরুমুণ্ডন করতে হবে, তো তার জন্য মামার মাথাটা দেখো বেল হয়ে গেছে।
না, এবার ভাট্টু খেয়ে না, একটু একটু ভাট্টু খেয়ে নাও।
আর এদিকে দেখো মামার হাতে বেশ হাসি খুশিভাবে হেসে হেসে ভাত খাচ্ছে আমার মাম্মাম সোনা।
ওই মুখে ঠেকা, মুখে ঠেকা, ভাত চলে গেল।
পাঁচ তরকারি, পায়েস, মাছ দিয়ে ভাত দেওয়া হয়েছিল মাম্মামকে।
সুদা সুদা আঙুল করা ঠেকা, সুদা আঙুল করা ঠেকা।
তো এই যে মাম্মাম বেশ ভালো করে ভাত খাওয়ানি হয়ে যাচ্ছে। তো প্রথমে মাম্মাম খুব অলরেডি অনেকটা মানে দেরি হয়ে গেছিলো আর প্রচণ্ড গরম করছিলো, যার জন্য মাম্মামের এই জামাটা পরে কষ্ট হচ্ছিলো।
অমৃতা, হ্যাঁ ঠিক আছে। ওই বাবলে কি সুন্দর চেটে চেটে খাচ্ছে দেখো। সুদা আঙুল করা ঠেকিটা।
তো তার জন্য আমরা বাচ্চা কাচ্চা আসার আগে মাম্মামকে ভাতটা খাইয়ে দিতে বলেছিলাম ভাইকে।
আর একবার দেখ, তিনবার ঠেকা।
তো সেই জন্য ফাঁকায় ফাঁকায় মাম্মামকে
অমৃতা সোনা যা, ওলে বাবলে, ওলে বাবলে, মামার হাতে ভাত খাচ্ছে গো অমৃতা।
ভাত খাইয়ে দিচ্ছিল মাম্মা।
মা পুচকি মামার হাতে, ওরে বাবা, ওরে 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 ওরে, কি সুন্দর ভাত খাচ্ছে।
আর এখানে আমরা বলছিলাম, তো তার জন্য মাম্মাম খুব হাসছিল। দেখো মাম্মাম মামার হাতে ভাত খেয়ে খুব মজা পেয়েছে, আনন্দ পেয়েছে, খুব খুশি।
মাছটা আবার মুখে ঠেকাও, মাছটা আবার মুখে ঠেকাও।
যদিও আমার মাম্মামের শরীর খারাপ না হলেও সবসময় বেশিরভাগ টাইম হাসি খুশি থাকে।
এবার তাকাতে ভাবা একটু মুখে দিয়ে ঠেকা, মুখে দিয়ে আমাকে তাকা। অমৃতা, অমৃতা,
তো অনেক ব্লগ ফোনে জমা হয়ে গেছে, ইচ্ছা করে তোমাদের সঙ্গে রোজ নতুন নতুন একটা করে ব্লগ শেয়ার করি।
হ্যাঁ এবার এটা দেখ, মাছটা খাওয়া চলছে। গোটা মাছটা খাও, গোটা মাছটা খাও।
অনেক কিছু আরও ব্লগ শ্যুট করতে ইচ্ছা করে, বাট ওই যে এডিটিংয়ের সময় নেই, পরিস্থিতি নেই, আর সবসময় মন মেজাজও ভালো থাকে না।
অমৃতা টাকা, এদিকে তাকা, মুখের কাছে নিয়ে যা মাছটা।
আর সব থেকে বড় কথা যে ছোটো বাচ্চা, ওকে সময় দিতে দিতে ওকে সামলাতে সামলাতেই দিন কেটে যায়। তো যার জন্য আর যতটুকু ইচ্ছা থাকে তার হয়তো শিখে ভাগ্য পূরণ হয় না।
মিষ্টিটা
তো দেখি আস্তে আস্তে আরও যে ব্লগগুলো আবার নতুন করে ফোনে জমা হয়ে গেছে, আর ফোনটাও খুব হ্যাং করছে।
ঢাকা আর খাবে না।
তো ফোনটা যদি খারাপ হয়ে যায় যে কোনো মুহূর্তে, তাহলে আমার এই সুন্দর স্মৃতিগুলো, মেমোরিগুলো চলে যাবে। তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে রাখা বা ইউটিউবে রেখে দিলে পরবর্তীকালে আমিও দেখতে পারো, সোনামা যত বড় হবে সোনামাকে তার ছোটোবেলার স্মৃতিগুলো দেখাতে পারবো।
হয়ে গেছে, জল খেয়ে নিয়েছে।
এগুলো তো একটা খুব স্পেশাল স্মৃতি বা মেমোরি, যেগুলো একবার চলে গেলে আর পাওয়া যায় না। বাট ফোনে ক্যামেরাবন্দি হয়ে থাকলে আমরাও বারংবার দেখতে পারবো আর আমাদের মাম্মাম সোনাকেও দেখাতে পারবো।
কি সুন্দর খেলো মামার কাছে। বাথরুম গেল, পায়েস খেলো, মাছ খেলো, জল খেলো।
আর মামামের অন্নপ্রাশনের দিনটা ছিল শুক্রবার, আর রবিবার করলে হয়তো আরও অনেককেই পেতাম, বাট ভাইয়ের সময় ছিল না, কারণ যেহেতু ভাই কাজ করে, তার জন্য তাড়াহুড়োর মধ্যেও আরও অন্নপ্রাশনটা আমার মামাবাড়ির ভাতটা করে দেওয়া হয়েছিল। তো চলো, এই দেখো আমি যা অন্নপ্রাশন সেই দিন সামান্য আয়োজন যা যা করেছিলাম, তো সেটা চলো তোমাদেরকে ছোট্ট করে একটু শেয়ার করে দিই। তো দেখো এখানে হয়েছিল ভাত, আর এখানে হয়েছিল সব রকম সবজি দিয়ে একটা ঝাঁঝরার মতো বা পাঁচ তরকারি যেটা বলে, তো সেরকম একটা করা হয়েছিল। এছাড়াও ছিল 5 রকমের ভাজা, রয়েছে শাক ভাজা, 5 রকমের ভাজা, এছাড়াও ছিল মাছের ঝাল, আর স্পেশাল মেনু হিসেবে ছিল চিকেন। তো যারা চিকেন খায় না তো তাদের জন্য করা হয়েছিল মাছের ঝাল। আর এখানে দেখো আমি 5 রকমের ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এখানে প্রথমেই 3 থেকে 4 জন বসে গেছে, যেহেতু আমাদের ঘরের মধ্যে খাওয়ানো হয়েছিল তো একবারে 8-10 জনকে বসানো সম্ভব ছিল না, তো তার জন্য আমরা দু তিনজন দু তিনজন করে ঘরের মধ্যে বসিয়ে আস্তে আস্তে খাওয়াচ্ছিলাম। যদিও ওই যে তোমাদের বললাম বেশি লোকজন ছিল না, আমাদের পাশের বাড়ির দু একজন কাকু কাকিমা, আর এছাড়া হয়তো 7-8 জন বাচ্চা, আর আমাদের বাড়ির লোকজনগুলো, আর ভাইয়ের দু একটা বন্ধু ছিল। তো দেখো এখানে প্রথম ব্যাচে দু তিনজন যা বসেছিল বসেছিল, পরের ব্যাচে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে, আর এখানে সবাই খাচ্ছে। তো আমি ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম মামামের মামাবাড়ির ভাত। তো তোমাদের কেমন লাগলো মামাবাড়ির অন্নপ্রাশন মামা ভাত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।